বলা হয়েছে আমি নাকি টেবিল চেয়ার ছুঁড়েছি। আমি স্পিকারকে বলবো আমাকে প্রমাণ দিতে হবে।
আমার মনে হয় বুদ্ধদেববাবু, জ্যোতিবাবুরা চেয়ার টেবিল নিজেদের বিধানসভায় ভাঙছিল আর কি, আর মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। গাল গল্প দেওয়ার একটা সীমা আছে।
আমি একটা টেবিলে যদি হাত দিয়ে থাকি, একটা চেয়ারে যদি হাত দিয়ে থাকি, আমি কোনো জিনিসে হাত দিইনি।
দায়িত্ব নিয়ে বিধানসভা ভাঙচুর করিয়েছে, দায়িত্ব নিয়ে।
আমাকে মুসলিম লীগ বলছেন? আপনারা তো মুসলিম লীগের সাহায্য নেন ইলেকশনের সময় তৃণমূলকে হারানোর জন্য।
আমি চ্যালেঞ্জ করছি, শুভেন্দুবাবু যদি এই কথাগুলো ওনাকে বলেন, আপনি শুভেন্দুবাবুকে অ্যারেস্ট করছেন না কেন? ক্ষমতা থাকলে করে দেখান।
এত যে অশ্লীল কথা বলছেন, একটা ধর্মের নামে এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
উনি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে অপমান করছেন। লেলিয়ে কাকে লেলিয়ে দেওয়ার জিনিস ওনা না, ছি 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 ছি। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে, পশ্চিমবাংলায় মাথা উঁচু করে সম্মানের সঙ্গে সারা ভারতবর্ষে বেঁচে আছে। তারা এ ধরনের আশা একজন সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রীর কাছে আশা করে না।
বাংলায় কত পার্সেন্ট মুসলিম থাকে? রিসেন্ট সেন্সাস হয়নি, আগের সেন্সাস অনুযায়ী যদি বলি, বা মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট প্রায় 30 থেকে 33% সংখ্যালঘুরা থাকেন। তারা খাবে না, তারা পড়বে না, তারা স্কুলে যাবে না, তারা শিক্ষা নেবে না, তাদের এক ঘরে করে দিতে হবে, তাদের মারতে হবে, তাদের খুন করতে হবে।
এখন ভোট এসে গেছে, ভোট ভোট খেলা খেলতে হবে। এখন এই হিন্দু হিন্দু, মুসলমান মুসলমান, বিধানসভাটা কি ধর্মীয় মৌলবাদের জায়গা নাকি? সব এক এক করে কাকু, কাকা, কাকিমা, দিদি, জেঠিমা, পিসি, ভাইপো সব বাইরে যাচ্ছে। কোনো দুর্নীতি তার দিনের আলো দেখছে না। তার কারণ যতক্ষণ থাকবে এদের ওপরে দিদির হাত, কাউকে খেতে হবে না জেলের ভাত। আপনি স্বাস্থ্যমন্ত্রী, কেন স্বাস্থ্যের এই দুরবস্থা? দায় নিতে হবে না আপনাকে? কে দায় নেবে? Donald Trump? রাজনীতিতে বিরোধিতা থাকতে পারে, লড়াই থাকতে পারে, হ্যাঁ ওনার সঙ্গে যে ব্যবহার হয়েছে সেটা খারাপ, একটা সরকারি দল এই ব্যবহার করতে পারেন না। ডানকুনিতে সেই সময় টোল প্লাজার কাছে ওনাকে গাড়ি আটকে দেওয়া প্রচন্ড করে। উনি যদি বলেন বিধানসভা ভাঙচুর করেননি বা করাননি, সর্বৈব ভুল, ভ্রান্ত, মিথ্যে কথা। আমার তো মনে হয় উনি এটা বলে দিন, তাহলে আরো সুবিধা হবে যে বুদ্ধদেব বাবু আর জ্যোতিবাবুরা মিলে ভাঙচুর করেছে আর উনি পাশে দাঁড়িয়েছিলেন। এটাও হয়তো আমরা আগামী দিনে শুনতে পারবো, কারণ উনি যা বলেন সেটা তো শুনতে হয় না বাংলার মানুষকে। উদর পিণ্ডি বুদর ঘাড়ে চড়াতে বিষয়, ভোট এসে গেছে, এখন ভোট এসে গেছে, ভোট ভোট খেলা খেলতে হয়। এখন এই হিন্দু হিন্দু, মুসলমান মুসলমান, বিধানসভাটা কি ধর্মীয় মৌলবাদের জায়গা নাকি?
শুভেন্দুবাবু যদি এই কথাগুলো ওনাকে বলে থাকেন, উনি তো, আমি চ্যালেঞ্জ করছি, শুভেন্দুবাবু যদি এই কথাগুলো ওনাকে বলেন, আপনি শুভেন্দুবাবুকে অ্যারেস্ট করছেন না কেন? ক্ষমতা থাকলে করে দেখান।
সাসপেন্ড।
আপনি পারবেন না। সাসপেন্ড করে এই লোক দেখানো সাসপেন্ড প্রতি বছর একবার করে করে, কিন্তু বিজেপিও করে আমাদেরকে সাসপেন্ড। এই সাসপেন্ড এই নিয়ে চারবার করলো। এসব গল্প, উনি দাঙ্গায় প্ররোচনা দেওয়া, ধর্মীয় মৌলবাদ বা এই ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা যদি বিরোধী দলনেতা করেন, মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করছি, মুখ্যমন্ত্রী ওনাকে অ্যারেস্ট করুন। ক্ষমতা থাকলে প্রশাসন আপনার হাতে, আপনি করুন। পশ্চিমবঙ্গের 11 কোটি মানুষ অসাম্প্রদায়িক সম্প্রীতিতে, মানে সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী মানুষ। এটা হিস্টোরিক্যাল ট্র্যাডিশন অফ বেঙ্গল। মাননীয় মুখ্যমন্ত্রী এসব হিন্দু টিন্দু বলে, মুসলমান মুসলমান বলে, শুভেন্দুবাবুরা বলে, বিরোধী দলনেতা এইসব কথা বলে এগুলো বাজার গরম করছেন, ভাগ করার চেষ্টা করছেন, মানুষকে হিন্দু মুসলমানে ভাগ করার চেষ্টা করছে। লাভ হবে না, কারণ হিন্দু বাড়ির ছেলেদেরও দুর্দশা, বেকারত্ব চরম, মুসলমান বাড়িরও ছেলে মেয়েদের দুর্দশা, বেকারত্ব চরম।
কিন্তু তিনি যে সর্বধর্ম সমন্বয়ের কথাটাও বলেছে বিধানসভায়।
প্রিচিং অ্যান্ড প্র্যাকটিসিং দুটোর মধ্যে তফাৎ আছে। What you are preaching and what you are practicing. তিনি যেটা প্রিচ করছেন সেটা প্র্যাকটিস করেন। মানে এটাকে বলা হয় ধর্মীয় প্রতিযোগিতা, মৌলবাদের প্রতিযোগিতা, সাম্প্রদায়িক মৌলবাদের প্রতিযোগিতা।
বিধানসভাটা এইগুলো করার জায়গা?
এটাই তো বলছি, বিধানসভা থেকে এটা করার জায়গা। বিধানসভা তো এই বাজেট হলো এত বড় একটা, আপনি দেখেছেন বাজেট নিয়ে আলোচনা করতে? আপনি বলুন না, এই যে বাজেট হলো, বাজেট নিয়ে, বেকারত্ব নিয়ে, রুটি রুজি নিয়ে, বাসস্থান নিয়ে, ডেফিসিট বাজেট নিয়ে, পার ক্যাপিটা রোজগার নিয়ে, মানুষের জীবনযাত্রা নিয়ে কোনো আলোচনা করলো বিরোধী দল, কোনো আলোচনা করলো সরকারি দল? ভোট এসে গেছে, এখন হিন্দু মুসলমান ভাগ করতে হবে। যত ভাগ করবে ভাগ, ততই ওদের ঝোলা ভর্তি হবে, ভোটের ঝোলা। তো সেই কাজ করছেন। বা পশ্চিমবঙ্গের রিটেল প্রাইস ইন্ডেক্স, খুচরো বিক্রয়ের যে মূল্য, রিটেল প্রাইস ইন্ডেক্স হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে বেশির দিকে। সেই রাজ্যে এসেনশিয়াল কমোডিটির দাম সব থেকে বেশি। যারা সরকারি চাকরি করে কেউ তো আপনার দয়ায় করছে না, এটা তাদের প্রাপ্য ন্যায্য অধিকার। আপনি কেন পারছেন না সেটা নিয়ে আলোচনা হতে পারে, আপনার পারছেন না কেন? আর আজকের দিনে দাঁড়িয়েও কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারের কর্মচারীদের একটা বিরাট বড় ডিএর গ্যাপ। তারা তো দয়া চাইছে না আপনার কাছে। আপনি আনপ্ল্যান্ড এক্সপেন্ডিচার বাড়াতে পারবেন, খেলা মেলা অমুক অনুদান দিন, কিন্তু আপনি আনপ্ল্যান্ড এক্সপেন্ডিচার এত চূড়ান্ত জায়গায় গেছে, অথচ আপনি দিয়ে দিতে পারছেন না। তো সেটা মানুষ তার অধিকার, ন্যায্য অধিকার চাইবে না?